পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কি কোথাও গৃহযুদ্ধের দিকে এগোচ্ছে আপনার মনে হয়?
আমরা বাংলাদেশের যে পরিস্থিতিটা সেটা প্রথম দিকে দেখেছিলাম যে এটা ছাত্র আন্দোলন, আপামর ছাত্রছাত্রীরা বেরিয়ে এসেছিল। সেখানে শুধু ছাত্র না, ছাত্রী এবং বয়স, সেখানে বয়সটাকেও মান্যতা না দিয়ে অনেক খুব কম বয়সী ছেলেমেয়েরাও আন্দোলনে সামিল হয়েছিল। কিন্তু এই আন্দোলনটাকে আরও মানে ব্যাপক হারে ছড়িয়ে দেওয়ার জন্য একটা বিরোধী পক্ষ যারা ছিল তারা ভীষণভাবে উস্কানি দিয়েছে। এটা আমরা বিভিন্ন ছোটো ছোটো যে ভিডিওগুলো দেখেছি সেখানে আমার মনে হয়েছে। এবং সেই ছাত্র আন্দোলন তো অহিংস হওয়ার কথা, সেখানে দেখেছি যে তারা রেল লাইন, মেট্রো স্টেশন পুড়িয়ে দিয়েছে, রেল লাইন পুড়িয়ে দিচ্ছে, জেলখানা ভেঙে দিয়ে সেখানে জেলখানা পুড়িয়ে দিচ্ছে। এই যে সম্পদ নষ্ট, এটা দেশের পক্ষে যথেষ্ট ক্ষতিকর। এবং সেখান থেকে আবার জেলখানা ভেঙে দেওয়ার ফলে কী হচ্ছে, সেখান থেকে যে কয়েদি ছিল তারাও আবার এসে আপামর জনসাধারণের সাথে মিশে যাচ্ছে। দেশকে বা প্রশাসনকে উদ্বেলিত করার পক্ষে এটা যথেষ্ট ছিল। তাই বিরোধী পক্ষের এই আন্দোলন আমার মনে হয়েছিল যে তারা যথেষ্ট সহিংস ছিল, কিন্তু গৃহযুদ্ধের রূপ দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু গৃহযুদ্ধের রূপে বোধহয় সেটা সম্ভব হয়নি। কারণ তৎকালীন সরকার, বর্তমান যে সরকার আছে, সঙ্গে সঙ্গে সরকার সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে যে ছাত্রদের যে দাবি ছিল সেই দাবিটাকে মান্যতা দিয়ে তার একটা খুব সুন্দর একটা পরিকাঠামো তৈরি করে। কিন্তু বর্তমানে দেখছি সেই পরিকাঠামোতেও ছাত্ররা সন্তুষ্ট হলেও বিরোধী পক্ষ যারা ছিল তারাও ছাত্রদেরকে সামনে রেখে আন্দোলনটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এর থেকে মনে হচ্ছে যে গৃহযুদ্ধ তৈরি করার প্ল্যানটা বিরোধী পক্ষে রয়েছে। আমার মনে হয়েছে যদি হাসিনা গভর্নমেন্ট আরও দৃঢ় ভালো পদক্ষেপ না নেয় তাহলে এটা এর ভয়াবহ রূপটা আমরা সামনে দেখতে পাবো।
আপনার নাম?
সঞ্জয় কুমার বিশ্বাস।
দেখুন, আমরা পশ্চিমবাংলায় থেকে থাকি এবং আমরা সোশ্যাল মিডিয়ার থ্রুতে যা দেখতে পাচ্ছি তাতে সম্ভাবনা সেই দিকেই দেখছি। কিন্তু আমার কাছে একটা অদ্ভুত বিষয় লাগছে। বিষয়টা হচ্ছে যে এটাকে যেভাবে আখ্যা দেওয়া হচ্ছে ছাত্র আন্দোলন, কিন্তু আন্দোলনের সাথে যাদের মুখ আমরা দেখতে পাচ্ছি, তাদের হাতে যে ধরনের অস্ত্র দেখতে পাচ্ছি, তাতে আমার মনে হয়নি যে শুধু ছাত্রের সাথে আছে। এবার আওয়ামী লীগের যে সরকার আছে, সেই সরকার দীর্ঘদিন ধরে একই অবস্থানে থাকাতে এবং তাদের এক নয়নতন্ত্র কায়েম করার স্বার্থে মানুষকে যে ভুল বোঝানো গেছে, সেটার প্রতিফলন হিসেবে এটা তৈরি হয়েছে। এবং এরা যে কিছু প্রজেক্ট মিশন নিয়েছে, যারা ছাত্র নয়, যারা বিরোধী, তারা সেই মিশনটাকে এমনভাবে ক্রিয়েট করেছে, সামনে রেখেছে ছাত্রকে, কিন্তু আসলে এই অংশের মূল কারিগর যারা, তারা আসলে কেউ ছাত্র নয়। এবং হাসিনা সরকার এটাও বলেছে, যদি কোঠা না দরকার হয় তাহলে কোঠা থাকবে না, সে সমর্থিত কথা বলেছে। তারপরেও আন্দোলন যেভাবে গৃহযুদ্ধমুখী হচ্ছে, সেটা কিন্তু কোঠার কারণ শুধু নয়, এর সাথে আরও অনেক অনেক ঘটনা আছে বা এর অন্য কোনো মিশন থাকতে পারে। এবং আমার মনে হয় মিডল ইস্টের বেশ কিছু কান্ট্রি ওর সাথে যুক্ত আছে, নাহলে এত বড় কাজ, এত বড় আন্দোলন উইদাউট মানি সম্ভব না।
এই ঘটনার সাথে?
তাহলে এত ফান্ডিং কোথা থেকে আসছে?
মানে তারাও চায় যে একটা অশান্তি লাগিয়ে দেওয়া হোক।
অশান্তি লাগিয়ে দেওয়া হোক। এবং এরা তো কোনো পরিকল্পনা আছে, যে পরিকল্পনা সাধারণ মানুষের মাথায় এখন ঢুকছে না। ছোট ছোট ছাত্রছাত্রীদের অতটা পরিপুষ্ট মানসিকতা না যে তারা উপলব্ধি করতে পারে। তারা খাওয়া দাওয়া পাওয়া সব কিছুর মধ্যে ভেসে গেছে, আবেগটাকে তারা কাজে লাগিয়েছে, কিন্তু উদ্দেশ্য কোটা নয়, অন্য কিছু। সেটা সময়ের সাথে বোঝা যাবে।
আপনার নাম কি?
আমার নাম পরিমল বোস।
যুদ্ধের দিকে যাচ্ছে, সেই পরিস্থিতি তৈরি হচ্ছে আস্তে আস্তে।
দেখুন, আন্দোলনটা যে ইস্যুতে হচ্ছে, যে মেধার ভিত্তিতে নিয়োগ, এবং সেটার জন্য যে কোর্ট রায় দিয়েছে যে 93% মেধার ভিত্তিতে, 5% মুক্তিযোদ্ধাদের এবং বাকি 2% অন্যান্য বা ট্রান্সজেন্ডার যারা রয়েছে তাদের জন্য সংরক্ষিত। যে কোনো দিক থেকে দাঁড়িয়ে দেখলে মেধার ভিত্তিতে উচ্চশিক্ষা বা চাকরি এটা যে হবে এটাই কিন্তু কাম্য, এবং সেই জিনিসটাকে কেন্দ্র করে যদি সরকার বিরোধী বা অন্যান্য মানুষরা তাদের মানসিকতা এটা হয় যে সেটাকে কেন্দ্র করে যে ইস্যু সেই ইস্যুর থেকে বেরিয়ে গিয়ে সরকারের বিরোধিতা করবে, তাহলে আমার মনে হয় সেটা কাম্য নয়। সেটা যে কোনো রাষ্ট্র রাজ্য সকলের জন্যই কিন্তু বাস্তবে খারাপের দিকে মোড় নেয়। এবং পরিস্থিতি যা রয়েছে সেটা গৃহযুদ্ধ হবে কিনা সেটা ভবিষ্যৎ নিশ্চয়ই বলবে, কিন্তু সরকারের বিরোধিতা করা মানে এটা নয় যে যেটার পক্ষে দাঁড়িয়ে আমরা আন্দোলনটা করছি সেই ইস্যু থেকে সরে গিয়ে অন্য কিছুকে আমরা শক্তি বৃদ্ধি করব। আসল বিষয় যেটা, সেই বিষয়ের দিকে আলোকপাত করলে কিন্তু বাংলাদেশের যে আন্দোলনটা ছাত্রদের পক্ষ থেকে হচ্ছে এটা একদম নীতি দিক থেকে দাঁড়িয়ে দেখলে একদম সঠিক এবং এটাই হওয়া উচিত, এটাই কাম্য। যে কোনো রাষ্ট্রেরই সেই পথ অনুসরণ করা দরকার। কিন্তু সেই দিকে দাঁড়িয়ে সরকারের অন্যান্য দুর্বলতাকে ধরে নিয়ে যদি সেটাকে অশান্তির কারণ, মানুষের যদি সেই মানসিকতা মনোপ্রবৃত্তি হয়, তাহলে সেটা যে কোনো রাষ্ট্রের জন্যই কিন্তু ভয়ঙ্কর ক্ষতির কারণ।
তো সেক্ষেত্রে সরকারের কি করা উচিত?
সরকারের সেই যে কোনো প্রতিবেশী রাষ্ট্র যারা রয়েছে তার মধ্যে আমরা ভারতীয় নাগরিক যারা রয়েছে তারাও পড়ি, কারণ আমাদেরই পূর্ব উত্তর পূর্ব দিকটা বাংলাদেশের রাষ্ট্র রয়েছে এবং সেটা কড়াভাবেই দমন করা উচিত, যাতে কোনো ধরনের শান্তি শৃঙ্খলা সীমান্তে যারা রয়েছে সেই শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয়।
প্রতিবেশী রাষ্ট্রের। না, গৃহযুদ্ধের মতো যদি পরিস্থিতি হয়েই থাকে বা সেদিকে যদি যায়, তাহলে বাংলাদেশ সরকারের কি করা উচিত, মানে কিভাবে এটাকে ট্যাকেল করা উচিত আপনার কি মনে হয়?
সেটা একেবারেই সঠিকভাবে পদক্ষেপ নিয়ে সেটা মোকাবিলা করা উচিত, যাতে করে সাধারণ মানুষ সেই সব আন্দোলনে না শিকার হতে পারে।
Thank you. আপনার নাম?
ডক্টর সুমিত কুমার সাহা, পৌরপিতা, 13 নম্বর ওয়ার্ড, বারাসাত পৌরসভা।